তো বন্ধুরা শুভেচ্ছা জানাচ্ছি নওগাঁ জেলার ধামইরহাট থানার রামচন্দ্রপুর গ্রাম আগ্রাদুগুনি ইউনিয়ন থেকে। তো বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন আমি এখানে দাঁড়িয়ে আছি যে আপনার সীমান্ত প্রবেশ বিপজ্জনক, অতিক্রম করা নিষেধ, পত্নীতলা চোদ্দ ব্যাটালিয়ন বিজিবি। তো বন্ধুরা এই রাস্তা দিয়েই আপনার এক সময় আমরা বালুঘাট, এই যে সামনে দেখতে পাচ্ছেন যে আপনার সীমান্ত এবং এই রাস্তা, তো এই রাস্তা দিয়ে আপনার এখান থেকে আপনার বালুঘাটের দূরত্ব মাত্র দেড় কিলোমিটার। তো এই রাস্তা দেশ স্বাধীনের আগে আমরা এ পাশ দিয়ে বালুঘাটে আমাদের দাপ্তরিক কাগজপত্র যতগুলো জমি জমা রেজিস্ট্রি হতো, এই বালুঘাটে আমাদের রেজিস্ট্রি অফিস ছিল, সেখানে গিয়ে আমরা কাজ করতাম। পশ্চিম দিনাজপুর, এখন ভারতের মধ্যে পড়ে গেছে সেই জায়গা। তো সেই জায়গায় তারপর আমি নিয়ে আসলাম বন্ধুরা জিরো পয়েন্ট, বাংলাদেশের জিরো পয়েন্ট এবং ইন্ডিয়ার জিরো পয়েন্ট। তো এই প্রান্তে হচ্ছে আপনার যে রামচন্দ্রপুর গ্রাম। তো এই গ্রামে আপনার দেখাবো আপনাদের আজকে সীমান্তর কার্যক্রম এবং সীমান্তের এলাকা। তো বন্ধুরা সঙ্গেই থাকুন। তো আমার চ্যানেলকে একটু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা।
ক্লিক দেবো,
হুম,
ভেড়াগুলো আছে একটু গোটা মেরে
সমস্যা নাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে সামনে রামচন্দ্রপুর গ্রাম, ওই গ্রাম থেকে আপনার যে কৃষক মানুষরা যে আপনার এই ভেড়ার পালে যে আপনার বকরি, সুন্দর সুন্দর যে বকরি, ছাগল বকরি নিয়ে আসছে আপনারা যে এখানে বিচরণ করাইতে, এখানে ঘাস খাওয়ানোর জন্য। তো এরপরে আর কোনো রাস্তা নাই বললেই চলে বন্ধুরা।
এদিক করা না ওই।
তো বন্ধুরা এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে এই গ্রাম, এই পশ্চিম প্রান্ত হচ্ছে আপনার রামচন্দ্রপুর গ্রাম। আর এই যে রোড দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার আগ্রাদুগুন থেকে আসছে। এখান থেকে আগ্রাদুগুনের দূরত্ব হচ্ছে আপনার দুই কিলোমিটার। আর আগ্রাদুগুন থেকে আমাদের সাপারের দূরত্ব হচ্ছে আপনার হলো দশ কিলোমিটার বন্ধুরা। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সামনে যে রাস্তা, এই রাস্তায় ছিল আমাদের চলাচল বন্ধুরা একসময় দেশ বিভাগের আগে পাকিস্তান পিরিয়ডে। তো এই রাস্তা দিয়ে আমরা যাইতাম বন্ধুরা আপনার হলো বালুঘাটে। তো এই তারকাটা থেকে বালুঘাটের ডিস্টেন্স হচ্ছে আপনার দেড় কিলোমিটার বন্ধুরা। তো কালের পরিক্রমায় এই রাস্তাও আর চলে না, এই রাস্তা এখান থেকে শেষ। তো আমার ক্যামেরার সামনে দেখছেন, সামনে হচ্ছে ইন্ডিয়ান তারকাটার বর্ডার। এই যে রোড দেখছেন বন্ধুরা, এই হচ্ছে আপনার যে বিডিআর রোড বলা হয়। তো আপনার রামচন্দ্রপুর থেকে রোড আপনার চলে গেছে সরাসরি আপনার শিমলতলি ব্রিজে বন্ধুরা। তো তার সার্বিক চিত্র তুলে ধরলাম, আশা করি ভালো লাগবে সীমান্তবর্তী এলাকার সিনারি বন্ধুরা। তো অনেক একটা মনোরম পরিবেশ বন্ধুরা দেখতে পাচ্ছেন, তার যে সুন্দর যে কৃষি জমি, মানুষরা কৃষি কাজ করতেছে বন্ধুরা। এই যে আকাশ মেঘাচ্ছন্ন, তো যে মৃদুলা হাওয়া বইতেছে, তো একটা অন্যরকম পরিবেশ বন্ধুরা। সব মিলিয়ে একটা গ্রামের পরিবেশ, সীমান্তবর্তীর পরিবেশ অনেক সুন্দর বন্ধুরা। তো না দেখলে আপনারা স্বচক্ষে বুঝতে পারবেন না। তো বন্ধুরা সঙ্গে থাকুন এবং আমি আরেকটু সামনে যাবো, গিয়ে আপনাদের সীমান্তর রাস্তা দেখাবো বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই রাস্তায় যে সামনে হচ্ছে আপনার এই যে ইন্ডিয়ান গেট। তো আপনি সামনে এগোচ্ছি একটু চিত্র দেখানোর জন্য বন্ধুরা, সঙ্গে থাকুন, আমার সঙ্গে থাকুন।
তো বন্ধুরা, এই হচ্ছে আপনার সীমান্তের শেষ সীমানা। তো গ্রামের মানুষ আমাকে নিষেধ করছে না যাওয়াই ভালো, কেন যে যে সামনে দেখছেন একটা হলুদ পাইপ, তো এ পর্যন্ত আপনাদের হলো আমাদের শেষ সীমানা বন্ধুরাই যে। তো আমি আর সামনে এগোবো না, কেন যে না জানে কোন বিপদ আপনার ঘাড়ে চাপে। এমনিতেই তারা তো আপনার হরহামেশায় ধরতেছে আমাদেরকে, আমি আর সামনে যাব না। তো সীমান্তবর্তী এলাকা থেকে আপনাদের সামনে আজকে আমি আমার কন্টেন্ট তৈরি করলাম। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন আমার HB VLOG MEDIA চ্যানেলটি। তো বন্ধুরা, এই হচ্ছে গ্রামের সৌন্দর্য পরিবেশ দেখার মতো এবং অনেক সুন্দর। বন্ধুরা, দেখতে পারলেন যে আমার সঙ্গে ছিলেন বন্ধুরা আপনারা এতক্ষণ, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ব্লগ। আবার সামনে কোথাও ভালো কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হবো। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।